দেশের প্রথম দশ লেন সড়ক হবে ঢাকা জয়দেবপুর ময়মনসিংহ রোড। ঢাকা জয়দেবপুর ময়মনসিংহ চার লেন সড়ককে দশ লেনের এক্সপ্রেসওয়েতে উন্নীত করার জন্য একটি প্রস্তাবে অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। এই সংক্রান্ত প্রকল্পের ব্যয় ধরা হয়েছে তিন হাজার সাতশো তেত্রিশ কোটি টাকা। এর মধ্যে তিন হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকা খরচ করবে প্রকল্প বাস্তবায়নে নিযুক্ত কোরিয়ান কোম্পানি। বাকি তিনশো আশি কোটি টাকা খরচ করবে সরকার। বুধবার অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির ভার্চুয়াল সভায় এই সংক্রান্ত প্রস্তাবটির নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। বৈঠক শেষে অর্থমন্ত্রী সাংবাদিকদের জানান, সড়ক ও জনপথ অধিদপ্তরের improvement Dhaka Joydebpur Mymensingh road into expressway with service lane both side প্রকল্প বাস্তবায়নে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি ভিত্তিতে দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান Korea Overseas and Development Corporation এই সড়কের নির্মাণ কাজ বাস্তবায়ন করবে। এটা চার লেনের রাস্তা ছিল। এই রাস্তাকে আরও প্রশস্ত করার পাশাপাশি আরও কিছু কাজ করা হবে। সরকার ও কোরিয়ান কোম্পানি যৌথভাবে এই কাজটি করবে। অর্থমন্ত্রী আরও জানান, কাজটির জন্য প্রাথমিকভাবে ব্যয় নির্ধারণ করা হয়েছে তিন হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকা। এ টাকা পুরোটাই কোরিয়ান কোম্পানি দেবে। সরকারকে এক্ষেত্রে টাকা দিতে হবে না, কারণ এখন যে চার লেন রাস্তা রয়েছে সেটি সরকার নিজেই করেছে। এই কাজের জন্য যে পুনর্বাসন করতে হবে তার জন্য দুশো আশি কোটি টাকা আর ইউটিলিটি স্থানান্তরের জন্য একশো কোটি টাকা সরকার বহন করবে। বাকি তিন হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকা কোরিয়ান কোম্পানিটি বহন করবে। বর্তমানে ঢাকা জয়দেবপুর ময়মনসিংহ রুটে সাতাশি দশমিক এক আট কিলোমিটার সড়ক চার লেনে উন্নীত অবস্থায় আছে। প্রকল্পটির আওতায় এই সড়ককে দশ লেনের আন্তর্জাতিক মানের এক্সপ্রেসওয়েতে উন্নীত করা হবে। এখানকার চার লেনের পাশাপাশি দশ ফুট প্রশস্ত করে দুই পাশে ব্যারিয়ার দিয়ে ইমার্জেন্সি লেন নির্মাণ করা হবে, যা দিয়ে শুধু অ্যাম্বুলেন্স, নিরাপত্তা গাড়ি, ভিআইপি সহ যে কোনো জরুরি কাজে নিয়োজিত গাড়ি চলাচল করবে। এরপর আরও আঠারো থেকে চব্বিশ ফুট করে স্বল্পগতির যান চলাচলের জন্য আলাদা দুটি করে লেন করা হবে দুপাশে। সব মিলিয়ে এক পাশে পাঁচটি সড়ক লেন সহ দুপাশে দশ লেনের সড়ক নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। দুপাশের অন্য সড়ক থেকে এক্সপ্রেসওয়ে সড়কে উঠতে ও বের হতে প্রতি দুই থেকে তিন কিলোমিটার পরপর আন্ডারপাস ইউটার্ন নির্মিত হবে।